বেশি সাজিস না।
না, তোমার বোর মতো নাকি? যা
ওখানে ধরো বিশালনগর।
ওরা না না, ওরা রোডের। তো এই দেখো আমরা এখন রেডি, আর এখন কিন্তু প্রায় 1:10 বেজে গেছে। এই দেখো আমার মা তো এক ঘুম দেওয়া গেছে, বাবার এক ঘুম দেওয়া গেছে, এদিকে আমাদের সব ব্যাগপত্র রেডি, এদিকে আমার বোনও রেডি, আমার ছোট বোনও রেডি।
ব্যাগ নে ভাই, সব রেগে গেল।
চলো ফ্যানটা বন্ধ করে দিয়ে যাই। চলো রাস্তায় সবাই দাঁড়িয়ে আছে।
হরে কৃষ্ণা।
আর রাজুর ব্যাগটা
রাজুর ব্যাগটা বাবার নিতে বল।
তো চলো আগে রাস্তায় যাই, তারপরে দেখাচ্ছি। চলো মা এটা নাও।
ফ্যান বন্ধ করছিস?
করেছি। চলো আমার বাবার এক ঘুম দেওয়া হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে, ছাড় দিয়েছি, নমস্কার দিয়েছি। চলো টাটা গপু। এই দেখো এখন বাবা আর মা আমাদেরকে আগাতে যাচ্ছে, যেহেতু রাস্তায় গাড়ি রয়েছে। বাবা পুরো অন্ধকার, চারিদিকে অন্ধকারে ছোট্টা। এই তো চলো যাই আগে। শুধু কিন্তু আমরা যাচ্ছি না, এই দেখো আমাদের গাড়ি, আর ওই দেখো জাইমুরা দাঁড়িয়ে আছে, বড় জাইমুরা। চলো কোথায় যাচ্ছি বুঝতে পারছো নাকি তোমরা? কমেন্ট করবে।
ভালো আছো? তোমরা যাচ্ছ?
এই এই good night, ভালো আছো?
Good night.
এই শুভদা মুখে গ্লেজ দিচ্ছে না বলো? এবার আমি দেখাচ্ছি।
বেশি সাজিস না।
না, তোমার বোর মতো নাকি? যা মাংস ভাত, মাংস ভাত।
মাং ফোনটাও দেখা, কোন ফোনে ব্লগ হচ্ছে।
হ্যাঁ সরি,
টাটা।
মামা সাবধান, হ্যাঁ ভালোভাবে সবাই আনন্দ ফুর্তি করে আসো।
বাহ,
টাটা। হ্যাঁ যাও।
এটা দীঘার ড্রেস ভাই। না না ঠিক আছে, বিচের ড্রেস।
ও এটা দীঘার ড্রেস। ও বাবা যাও, বাড়ি যাও। আমার চলে যাও মা,
শপিং মলে গিয়ে কয়েছে কি আমার দীঘার ড্রেস দাও, দীঘার ড্রেস।
ওঠো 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 ওঠো, টাটা।
আমার বাড়ি যাও।
সাবধান।
চলো
বাবা ভালো
যাই, টাটা দে মদন, সরি যাইবো, টাটা দাও,
চলো, টাটা। মুখে মুখে যদি ফিলাস থাকে তাহলে টাটা দেওয়া যায়।
যাইবো, টাটা দাও।
টাটা।
হ্যাঁ ও বাবা টাটা দাও, যাও।
টাটা টাটা টাটা।
তো চলো।
হরে কৃষ্ণ। এখন আবার ওদের ওখানে ধরো বিশালনগর।
ওরা না না, ওরা রোডের পাশ চলে আসবে। এই ওর গাড়িতে ওঠ। এই আমাকে জানলার পাশে দে, আমি ওই পাশে।